নিউজটা দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকায় ছেড়েছে। জাতীয় পার্টির বর্তমান মহাসচিব আপনার সাম হায়দার পাটোয়ারি ব্যারিস্টার, উনি এটা বলেছেন। এই ব্যারিস্টার উনি গতকালকে বলেছে যদি নির্বাচনে সকলের অংশগ্রহণ না হয় তাহলে গৃহযুদ্ধ হবে। এখন আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই জাতীয় পার্টি হচ্ছে গৃহপালিত পশুর মতো অবস্থা। এই পার্টির এরশাদ সাহেব দুই হাজার চোদ্দ সালে সুজাতা সিং এসে তাকে হাসপাতালে ভর্তি করে স্টেটমেন্ট নিয়ে নির্বাচনে গেল। দুই হাজার চব্বিশ সালে এই জি এম কাদের এই দলের চেয়ারম্যান, তিনি ভারত থেকে আসলো। আপনারা সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, বললো আমার মুখে তালা, আমি ভারতের কথা ছাড়া কোনো কথা বলতে পারবো না, কি আলাপ আলোচনা হয়েছে, অর্থাৎ নির্বাচনে গিয়েছে। এরা হচ্ছে যে উচ্ছিষ্ট খাইতে অভ্যস্ত। এরশাদ সাহেব স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনার পর থেকে তারা উচ্ছিষ্ট খেয়েছে। আপনার লজ্জাজনক ব্যাপার যে ওই দলের প্রধান যখন রওশন এরশাদ ছিল, সে সংসদে দাঁড়িয়ে বলেছে যে আমি কি গৃহপালিত দল নাকি আমরা সরকারি দল না বিরোধী দল, কোন দলে আমরা আইছি, আমরা তো মানুষকে কিছু বলতে পারি না, মানুষ তো আমাদের নিয়ে হাসে। তাই এখন তাদের দলের চেয়ারপারসন বলছে, জি এম কাদেরও পাঁচই আগস্টের পর বলছে যে আমরা আসলে আমাদের কায়দায় ফেলাইয়া আমাদের গৃহপালিত বানাই রাখছে, আমরা কথা শুনতে বাধ্য হয়েছি। তাহলে এদের দলের কোনো ব্যক্তিত্বের বা নেতার কোনো গুণাবলী আছে? আপনারা দেখেছেন বিএনপির পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা ছিল, আপনার গুম হয়েছে, খুন হয়েছে, রিমান্ড হয়েছে। আমি নিজে তিনবার আয়নাঘরে গিয়েছি, আমার পায়ে দিয়েছে আপনার, তারপরেও কিন্তু আমরা দমে যাই নাই, হয়তোবা ক্লান্ত হয়েছি, থেমে যাই নাই, আমরা চল চালাইতেছিলাম। এখন এরা এখন আবার নতুন করে এই সমস্ত যুক্তি দিয়ে বলবে। আমি মনে করি বর্তমান সরকারের উচিত ছিল যে এতগুলো শহীদের রক্ত এবং এত গুম খুন, আপনারা দেখেছেন মেজর জেনারেল আপনার এই যে কি আহসান, যিনি নিজে স্বীকার করেছে দশ এক হাজার তিরিশটা খুন করেছে। আমাকে যখন প্রথম এই ডিজিএফআই নেয় তখন আমাকে মেজর মঞ্জুর সাহেব অপারেশন অফিসার, সে বলেছে যে দেখেন এখানে যাদেরকে নিয়ে আসি তাদের আর ফিরে যায় না, আপনার ইলিয়াসকেও মাইরে ফেলাইছে। এই জিয়াউল হাসানের কথা বলছে মেজর জেনারেল জিয়াউল হাসান এবং তারেক সিদ্দিকী, তারা তাই আমাকে বলছে যে এটা ওপেন সিক্রেট, আপনি যাই বলতে পারেন হে নাই। আমি অনেককে বলেছি। তাই আমি বলি যে এরকম কাজগুলোকে এই জাতীয় পার্টির মতো লোক তারা সমর্থন দেওয়ার জন্য এইগুলো হয়েছে। তাই আমি মনে করি যে জাতীয় পার্টিকে আইনের আওতায় আনা উচিত ছিল এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমেই উচিত ছিল যে দুই হাজার চব্বিশ সালে যারা যারা নির্বাচনে গেছে, দুই হাজার চব্বিশ সালে যারা যারা নির্বাচনে গেছে তাদের সকলকে আপনার নিষিদ্ধ করা এবং তারা সকলেই এই পাপের সাথে জড়িত। ওই যত ফেসিবাদ, যত অর্থ পাচার, যত অপকর্ম, যত গুম, মামলা, এই সব কিছুরই দায় এই সব কয়টা দলেরই যারা চব্বিশ সালে নির্বাচনে গেছে, এই ডামি স্বামীর নির্বাচনে, এবং এটাই হলো সত্য কথা।